গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো গীতা পঙ্কজবাবুর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসে। গীতা তার শ্বশুরমশাইকে ফোন করে বলে, কালো কোট পরে আদালতে আসুন, রত্নার কেসের লয়ার আপনি আর আপনার কেসের লয়ার গীতা, চলে আসুন। ভজনকে অগ্নিজিৎ মুখার্জি ফোন করে বলে, দুধ কলা দিয়ে আমি কালসাপ পুষেছিলাম, বাড়ির জামাই করব ভাবছিলাম, পয়সার জন্য মানুষ কত কিছু করতে পারে। ভজন মিত্তির এবার গীতা যে কেস লড়বে তার পাশে দেখতে পাবে এই অগ্নিজিৎ মুখার্জিকে। ভজন শুনে বলে, কি বলছেন কি? অগ্নিজিৎ মুখার্জি বলে, একদম ঠিক কথাই বলছি। পরের দিন রত্নাকে কোর্টে তোলা হবে বলে ভজন ও কিরণকান্তি আসে। অগ্নিজিৎ মুখার্জিকে দেখে বলে, কিরণকান্তি বাবু, আপনি কোর্টের পোশাক পরে যে নিজের কেস লড়ছেন নাকি? ওই গীতা কি ভয়ে পালিয়ে গেছে? অগ্নিজিৎ মুখার্জি বলে, রত্না দেবীর কেসটাতে লয়ার হিসেবে আমি এসেছি, আমার সঙ্গে আরও একজন এসেছে অ্যাডভোকেট গাঙ্গুলি। ভজন ভয় পেয়ে যায়। থানায় বিদ্যুৎবাবুকে ফোন করে বলে, পঙ্কজবাবু কোথায়? বিদ্যুৎবাবু বলে ভজনকে, পঙ্কজবাবু তো অনেক আগে বেরিয়েছে থানা থেকে। ভজনরা বলে, পঙ্কজবাবু না এলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। পঙ্কজবাবু আসে রত্নাকে নিয়ে। উল্টো দিকে গীতা আসে পঙ্কজবাবুর মেয়েকে নিয়ে। রত্না স্টেটমেন্ট পড়ে, উল্টো স্টেটমেন্ট দিয়েছে দেখে ভজন বলে, এটা কি হলো? গীতা আবারও প্ল্যান করে পঙ্কজবাবুর মেয়েকে বাঁচিয়ে নিয়ে এসে কিরণকান্তি ও ভজনকে হারিয়ে দেয়। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।